Good morning everyone. এখন চলছে পবিত্র শ্রাবণ মাস। সকাল সকাল উঠে তাই মহাদেবকে স্নান করিয়ে নিয়েছি। আর এখন এটা সেকেন্ড টাইম।
নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় শান্তায় করণত্র্যম্বকে হেতবে নিবেদয়ামি চাত্মনতম গতি পরমেশ্বর মহাদেব।
আগে প্রথমে দুধ গঙ্গা জল দিয়ে ভালো করে মহাদেবকে স্নান করিয়ে নিই। চলো তোমরাও আমার সাথে মহাদেবের স্নান মন্ত্র বলো। ওম নমঃ শিবায় শান্তায় করণত্র্যম্বকে হেতবে নিবেদামি চাত্মন তম গতি পরমেশ্বর মহাদেব। নমঃ শিবায় নম নমঃ শিবায় নম নমঃ শিবায় নম। আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমারও তাই দুদিন হয়ে গেল। আজকে সকাল সকাল সবটা জোগাড় করে রেখেছিলাম, তাই মহাদেবকে সকাল স্নান করিয়ে পুজোটা আগে দিয়ে নিই, তারপরে সারাদিন উপবাস থাকবো। তো চলো কিভাবে পুজো করি তোমরাও আমার সাথে দেখতে থাকো।
জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় ঠাকুর রক্ষা করো। নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় শান্তায় করণত্র্যম্বকে হেতবে নিবেদয়ামি চাত্মনতম গতি পরমেশ্বর মহাদেব।
মহাদেবের হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি আমার গোপু সোনাকে। তোমাদেরকে দেখিয়ে দিই গোপু সোনা কি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে বাবা লোকনাথও আছে পিছনে। চলো এখন আমি আরতিটা করে নিই। পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর এই যেমন লোক একদম বিধ্বস্ত, সকাল সকাল উঠে এত কাজ ছিল। আর দেখো এই যে বাচ্চা দুধটা আছে আমাদের নিচে না ম্যাও পুষি অনেক বাচ্চা দিয়েছে, তো ভাবছি ওর মাকে খাইয়ে দেব। যতই হোক ছোটো ছোটো বাচ্চা হয়েছে তো, আর মহাদেবও আমার মনে হয় এতেই খুশি হবে। কিন্তু দেখি ওদেরকে আবার খুঁজে পাই কি না। চারটে বাচ্চা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে আর চলে যাচ্ছে যেন লিফটের মধ্যে। কি যে মুশকিল হয়েছে না আমাদের। এবার লিফটটা যদি ওপরে উঠে যাচ্ছে তখন কিন্তু এই গর্তের মধ্যে পড়ে যাওয়ার চান্স। আর এইবার দেখো আমার যে ছানা, দুষ্টু ছানাটা কি করছে। দিদিভাইকে তো পেয়ে ভীষণ খুশি, সারাদিন পরে দিদিভাইকে আজকে পেয়েছে। স্কুল থেকে এসে গেছে মিঠি, আর আমি আর দুপুরবেলা কিচ্ছু খাইনি, আজকে তো উপবাস, রাত্রেবেলা একবারে ডিনার করব।
এখন দুইজনে মিলে এই খুনসুটি চলছে। তোমরা কারা কারা উপবাস করেছো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই লিখে জানাবে। এইভাবেই তো বন্ধুত্ব হয় বলো, একে অপরের সাথে চেনা পরিচিতি বাড়ে। আমার তো একটা ছোট্ট চ্যানেল, খুব শিগগিরই আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হলো, মানে আজকেই বলতে পারো মহাদেবের পুজোর দিন আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আর এই দুষ্টুটা দেখো, চারিদিকে প্যাকেট ছিঁড়ে কি করেছে, কি বলবো বলো, আর ভাল লাগে না। এই খেলা, এই দুষ্টুমি এখন ছাড়া পেয়েছে, আর কি থামে বাবু। আজকে তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্য সবাই কিন্তু আমাকে কংগ্রেচুলেশনস জানাবে। এই ছোটো ছোটো আনন্দ তোমাদের সাথে ভাগ করে নিই, আর ডাম্বোর দুষ্টুমিগুলোই ভাগ করে নিই। এই করে দেখে তোমরা আমার পাশে থেকো। আর চলো তোমাদের সাথে ডিনারটা শেয়ার করি। কি বানালাম আজকে, লুচি আর সোয়াবিন আলুর তরকারি করেছি। আর ওর পাপা আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেটা দিয়েই মিঠিকে খেতে দিয়ে দিলাম। আর ঝটপট করে ডাম্বোকেও খেতে দিয়ে দিয়েছি। ওর তো খাবার আলাদাই আছে। আজকে আর চিকেন পাইনি বাবু, ওই জন্য একটু মনটা খারাপ খারাপ। আজকে তো চিকেন করতে পারিনি, চিকেনটা আজকে আর ধরবো না, কালকে একবারে ওকে চিকেন করে দেবো। আজকে ওই জন্য রয়্যাল ক্যানিন দিয়ে দিয়েছিলাম। আর এই দিকে আমার জ্যান্ত মহাদেব আমাকে লুচি ভেজে সাহায্য করছে, বলছে তুমি তো সারাদিন না খেয়ে আছো, তো চলো আমি তোমাকে হাতে হাতে করে দিই। তাই দুজনে মিলে ঝটপট করে লুচি কটা ভেজে নিলাম। আর অল্পই করেছিলাম সোয়াবিন আলুর তরকারি। তো এবার আমরা ডিনারটা সেরে নিই।
আমাদের ডিনার কমপ্লিট। আর এই যে ডিনার করেও দেখো কীরকম দুষ্টুমি করছে। এইবার ঘুমাবো আমরা। তো চলো আজকে দিনটা খুব ভালো করে কাটালাম। পুজো টুজো দিলে বেশ মনটাও ভালো লাগে। আর এইখানটায় ডাম্বো শোয়ার জায়গা দেখো, হ্যাঁ একদম এখানটায় শোবে, একদম পুরো ফুল এসির হাওয়াটা যেন ওর গায়ের মধ্যে পড়ে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Tata, good night.
Thank you once again and thank you Mahadev for everything.